তো dear student, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা বিশেষ নোট। তো নোটটির জন্য ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির থেকে বেশ কয়েকজন খুবই অনুরোধ করেছ এই নোটটি উপস্থাপন করার জন্য, নোটটি পাওয়ার জন্য। তো তোমাদের অনুরোধে আজকের এই নোটটি ঝটপট খাতা খুলে লিখে নাও। এটি হচ্ছে পরিবেশ নীতিবিদ্যার থেকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ নোট। পরিবেশ নীতিবিদ্যার যে নৃকেন্দ্রিক অনুকেন্দ্রিক যে পরিবেশ নীতিবিদ্যার দুটো মতবাদ রয়েছে, সেই মতবাদ দুটোর মধ্যে পার্থক্য, ঠিক আছে, বা মানবকেন্দ্রিক অমানবকেন্দ্রিক মতবাদের মধ্যে পার্থক্য। তো নোটটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের স্টেট ইউনিভার্সিটির আন্ডারে সিলেবাসে রয়েছে, তোমরা নোটটি লিখে নাও। আর এরকম অনেক নোট আমার চ্যানেলে রয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আর যদি কোনো নোটের দরকার হয় অবশ্যই চ্যানেলে কমেন্টস করে বলবে, সেই নোটটি দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই শুধু শুধু দেখছো কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আর হচ্ছে লাইক করো না, এই জন্য আমি খুবই দুঃখিত। তো অবশ্যই চ্যানেলটি সাথে রেখো, এটা লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে, তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবে, জানার সুযোগ করে দিও সবাইকে, এইটুকুই আশা করছি তোমাদের কাছ থেকে। তাহলে চলো লিখে নাও, মতবাদটা খুবই গুরুত্বপূর্ণ। চলো লিখে নাও। প্রথমে হচ্ছে প্রশ্নটা লিখে নিয়েছে, এবার উত্তর প্রথম অংশটা।
নৌকা বাঁধা আছে নদীর ঘাটের পাশে, নৌকা বাঁধা আছে।
তোমরা স্ক্রিনশট করেও নিতে পারো।
জলে ঢেউয়ে নাচে, আজ গিয়ে সেইখানে, আজ গিয়ে সেইখানে, সেই পানে দেখি দূরের পানে, গিয়ে সেইখানে দেখি দূরের পানে, নদীতে নৌকো কোথায় চলে বাতাস টানে।
মানবকেন্দ্রিক মতবাদ আর হচ্ছে অমানব কেন্দ্রিক মতবাদের মধ্যে পার্থক্য খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতেই পারে।
দূরের পানে, নদীতে নৌকা
নৃকেন্দ্রিক মানে হচ্ছে মানবকেন্দ্রিক, হ্যাঁ, অনুকেন্দ্রিক মানে হচ্ছে অমানবিক কেন্দ্রিক বা অমানব কেন্দ্রিক মতবাদ।
নদীর ঘাটের কাছে।
ইংলিশ টার্মটা হচ্ছে anthropocentric and non anthropocentric views.
বাবা আছে। লাইটে যখন যাই দেখিতে জলের ঢেউ আছে। নদীতে সেইখানে দূরে দূরে।
Student, যদি বিন্দুমাত্র উপকৃত হওয়া অবশ্যই একটা thanks জানাতে ভুলবে না, আর চ্যানেলটি সাথে রেখো। যদি তোমাদের লজিকের কোনো কোশ্চেনের সমাধান দরকার বা কোনো লজিক করতে না পারো, অবশ্যই কমেন্ট বক্সে বলবে, সেই উত্তরটি আমি দেওয়ার চেষ্টা করব। বা লজিকের কোনো ক্লাসের যদি লাইভ আলোচনা করতে হয় অবশ্যই বলবে, আমি যথাসাধ্য চেষ্টা করব।
নোটটি শেষ হয়ে গেল। এই হচ্ছে তোমাদের নোট ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই লিখে নিয়েছো। আর কোশ্চেনটি খুব ভালো করে পড়ে রাখবে। যে অনুরোধ করেছো, জানি না কি নাম, তুমি অবশ্যই thanks জানাবে চ্যানেলে গিয়ে, তোমার জন্যই দিলাম বিশেষ করে। আর অন্যান্য যাদের সিলেবাসে রয়েছে সবাই দেখে নিও, খুব ভালোভাবে পরীক্ষা দিবে এইটুকু আশা করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও, বাই।